হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই কেমন আছেন। তো আপনাদের মাঝে প্রতিনিয়তই আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি, সচরাচর দেখা যায় যে কবুতরের ভিডিওই বেশি থাকে এবং অন্যান্য ভিডিও দিয়ে থাকি। তো আপনারা ভিডিওর কমেন্ট মাধ্যমে আমাকে কিছু পরামর্শ দিবেন, সেটা হচ্ছে যে কবুতর সম্পর্কে এবং কি কি ভিডিও করলে ভালো হবে সেসব কিছু যদি আমাকে কমেন্টের মাধ্যমে সাজেস্ট করেন, তাহলে আমি ওইভাবে যদি ভিডিওগুলো করে থাকি তাহলে ভালো হবে। এবং সবথেকে আপনারা যারা আমার অডিয়েন্স, আপনারা যেটা বলবেন সেটাই আমি ভিডিও করব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাইয়া এই ভিডিওটা করেন বা এটা করেন। দেখা যায় যে আমি এখানে আপনাদেরকে অনেকের কাছেই পরামর্শ চেয়েছি, আপনারা আমাকে সুন্দর সুন্দর গঠনমূলক পরামর্শ দিয়েছেন, আমার অনেক ভালো লেগেছে। তো এরকম আরও সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে সেই কমেন্ট অনুযায়ী আমি কাজ করতে পারি এবং কাজে সফলতা আনতে পারি। নিজের বুদ্ধি আছে, তারপরেও মানুষের বুদ্ধি নিতে হয়। যদি আমি একা একা চলতে যাই তাহলে কোনোদিনও আমি একা একা চলতে পারবো না, এটা সবাই জানেন। একা শাস্ত্র ভাষায় বা আগেকার মুরব্বীরা বলতো যে একা বোকা। সব ক্ষেত্রেই দেখা যায় যে নিজের বুদ্ধিও লাগে এবং মানুষের বুদ্ধিও লাগে। আমি মনে করি পরামর্শ নিয়ে একটা কাজ করলে সেই কাজটা অনেক ভালো হয় এবং দেখা যায় যে দুই একটা হয়তো খারাপ হতে পারে, তার মানে এই না যে পরামর্শ করে কাজটা করলে একেবারে সবগুলা কাজই খারাপ হবে। আমি মনে করি যে সবাই মিলে যে পরামর্শটা করব তার ভিতর থেকে যে একটা সলিউশন আসবে সেটাই আমার মনে হয় বেটার। কারণ যে জায়গায় একটা 10 মাথার থেকে একটা বুদ্ধি বের হবে সেটা করাই উচিত। হ্যাঁ, যেরকম আপনারা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে অনেক পরামর্শ দিয়ে থাকেন, ওই পরামর্শ অনুযায়ী আমি কাজ করি, দেখা যায় যে আমি অনেক সুফলগুলো পেয়েছি। এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন, আর আপনাদেরও যদি কোনো পরামর্শ লাগে আমি আপনাদেরকে হেল্প করব, আপনারা বলবেন। আমি যেরকম আপনাদের কাছে সরাসরি বলি যে ভাই আমাকে হেল্প করবেন কমেন্টের মাধ্যমে, বা আমার পেজটা শেয়ার করে দিবেন, বা আমার পেজটা লাইক কমেন্ট করে দিবেন বা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা ফলো করে দিবেন। এই যে আমি আপনাদের কাছে চাই, অনেকেই ফলো করেন, অনেকেই করেন না, অনেকেই অনেক পরামর্শ দেন, অনেকেই দেন না। এটা কোনো ব্যাপার না, অনেকেরই ভালো লাগবে, কারোর ভালো লাগবে না, এটাই সবথেকে বড় কিছু। তো আসুন আমরা সবাই মিলে সবাইকে সহযোগিতা করি এবং আমি যদি আপনাকে সহযোগিতা করতে পারি তাহলে আমার জন্য, আমার কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমাকে সহযোগিতা করেন, অবশ্যই আপনার সহযোগিতা পেয়ে আমি উপকৃত হব। তো সেই ভালোটা আমারও লাগবে। তো যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিবেন এবং কি ভিডিও করা যায়, অন্যান্য ভিডিও দেওয়া যায় কিনা এটাও পরামর্শ দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।